কই তুমি? মেজাজটা গরম লাগে না এখন হয় না। কই গেলা?
আসছি, ডাকছো? চলো আসো।
কই যাব?
রাতে তো কিছু করতে পারি না, চলো না আসো।
তোমার কি আমি এর জন্য ডাকছি?
কি জন্য ডাকছো?
সারাদিনই খালি চুলকাইতে থাকে।
আসো না।
জামাই বউ দুনোটায় সারাক্ষণ মনে হচ্ছে কি করে। এই বৌমা, এই বৌমা,
তোমার মার উপরে মাঝে মধ্যে এমন জিদ উঠে, মন চায় তোমার তোমার গলা টিপ্পা মেরালে।
আচ্ছা বাদ দাও না, আসো।
বুড়ির কতক্ষণ শাসাই, এরপর তোমার দরকার।
কি কেউ নাই? চিল্লা চিল্লি করে কে?
কি হয়েছে? সকালবেলায় ডাকাডাকি শুরু করছেন?
পাকের ঘরে যে বাসন বেলা পড়েছে ধন লাগবো না? দুইব কেডা? জামাই বউ দুজনে ঘরে কি কর মধু খাইতাছো?
আপনি কি করেন? আপনি দিতে পারেন না, খালি আমার এই চোখে দেখেন। হ্যাঁ,
মা তুমি এটা আমার ধাক্কা মারলা।
তোমার মাইয়া কি করতেছে এগুলি? আমি তো মনে করছিলাম বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে গেছে, শ্বশুর শাশুড়ি স্বামীর সবার ভালোভাবে টেক কেয়ার করতেছে। এখন তো দেখি একটা চরম মাপের বেয়াদব। ছি ছি ছি, ভাবতে অবাক লাগতেছে।
শাশুড়ি মায়ের মতো, তার সাথে কি ব্যবহার করতেছে?
ধাক্কাটা কি দিছে দেখছো তুমি?
মন চাইতেছে আপনার চাপার দাঁত দুধ সব ফালাই দিই। অসভ্য মহিলা।
কি হয়েছে আম্মা? তুমি সকালবেলা এমন টাকাটাই করো কেন? তুমি সব সময় ডিস্টার্ব করো আমাদের।
চাপ করি তো এক কাম কর, জামাই বউ দুনোটা মিললে আমার মাইরালা।
বাসাতে বাইর করে দাও। হ্যাঁ, কিন্তু অনেক সমস্যা করতেছে।
আনছি ঘরের কাজ কাম করার লেগে, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবা, তুমি সারা দিন আমার খালি মারই।
আপনারা কইছেন আমার কোনো কাজের কথা বলবেন না, আপনি সমস্ত কাজ করবেন, আমার এখানে ডাকেন। করো
হ্যাঁ আম্মা উঠো উঠো, এ বাসা তোমার থাকুন লাগবো না। তুমি এক কাজ করো, ওই নানা গোবাড়ি যাও গা, মাসে দেড় দুই হাজার টাকা খরচ দিয়ে তুমি বাইরে।
আমার বাড়ি ছাড়া আমি কোনো জায়গায় যাবো না।
বেরো বেরো। আব্বু আম্মু তোমরা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আব্বা। কি হইছে আব্বা?
আব্বু কি শুরু কর? কি হয়েছে বলবা তো?
বিয়ে
সমস্যা কি? কিছু বলছে? ছাড়ো। আম্মু কিছু বলো তুমি আব্বুরা।
কি বলবো?
এই বেটা,
আব্বা বুঝলাম না, চাচাটা ধরলেন আবার ধাক্কা দিলেন পাও দিয়ে, বুঝতেছি না কিছু আব্বা।
তোর কিছু বোঝা লাগবো না।
আব্বু বলবা তো।
কিছু খরচ নাই? হ্যাঁ, কিছুই খরচ নাই। এটা কে?
আমার শাশুড়ি।
শাশুড়ি। আর এটা কি?
আমার মা।
এটা কে?
আমার মা।
তোর মা?
হুম।
মানে খারাপ, তাহলে ধাক্কা দে। আপনি একটু চাপেন।
আম্মুরা ধাক্কা দিম কেন? পড়ে গিয়ে তো ব্যথা পাইবো।
হুম,
পড়ে গিয়ে তো ব্যথা পাইবো।
ব্যথা পাইব।
তাইলে
তোর শাশুড়ি ধাক্কা দিলি কেন?
উনি ধাক্কা খাওয়ারই যোগ্য।
ধাক্কা খাওয়ারই যোগ্য। হ্যাঁ, ধাক্কা খাওয়ারই যোগ্য।
তো কি করব?
হ্যাঁ, ধাক্কা খাওয়ারই যোগ্য না? হ্যাঁ, তুমি সরো, আপনি এখানে আসেন। গেড়িটা ধইরা এখানে একটা ধাক্কা দেন।
না, ব্যথা পাইব।
কেন? আমি বলছি আপনি দেন।
হ্যাঁ আম্মা, ধাক্কা দিবা না।
এদিকে আয়। এখানে খাড়া, দেন একটা ধাক্কা দেন।
কারো ধাক্কা দিব? কি কয় আম্মা?
এ এখানে খাড়া, ধাক্কা দেন।
আমি আমার আম্মার ছেলে।
ধাক্কা দেন না কে? ধাক্কা দেন না কে? হ্যাঁ, কে
আব্বা কোনো সমস্যা হইতেছে?
এটা? কে
আম্মা আব্বার মাথায়
আপু কি শুরু করলা তুমি?
এটা? কে
কোনটা?
এটা? কে এটা?
আমার শাশুড়ি।
কে?
আমার মা।
শাশুড়ি। এটা আমার শাশুড়ি, মানে গর্বের সহিত করলি। আর মায়ের বেলায় এটা আমার মা। হ্যাঁ, তোর চোখের সামনে তোর বউ তোর মায়ের উপরে নির্যাতন করে, আর তুই নীরবে দেখোস চোখ বন্ধ কইরা।
আমার মার দোষ আছে তো।
কি দোষ আছে
আমার মা সকাল সকাল আমাকে ডাকে, যখন খুশি তখন। আমি আমার বউর লগে একটু কথা কইতে গেলে আমার মা ডাকে। আমার বউ আর আমি একটু নিরিবিলি একটু সময় কাটাব তখন ডাকে। কেন আমার মার এই সমস্যা কেন? সকাল হইলে আমার বউরে খালি ডাকাডাকি করে।
তোর মা? ছেলের বউ ডাকবো না তো কারে ডাকবো? হ্যাঁ, বেদ্যপ কোথাকার। মানে খারাপ। তোর তো আমি বিয়ে দিছিলাম না, অনেক গর্ব করছিলাম যে আমার মেয়ে সারা পৃথিবীতে যত মেয়ে আছে সবার চাইতে ভালো, সবার চাইতে উত্তম। শ্বশুর বাড়িতে যাইবো, যায় শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করব, সংসারটা নিজের মতো কইরা সাজায়। আমি ভাবতাম যে সারা পৃথিবীতে আমার মেয়ের মতো আরেকটা মেয়ে হবে না, কিন্তু আজকে আমি আমার এই চোখে যা দেখলাম, যে দৃশ্য দেখলাম, আমি আমার নিজেরে বিশ্বাস করতে পারতেছি না যে এটা আমার মেয়ে নাকি অন্য কেউ। কেন এই কাজটা? হ্যাঁ, এই কাজটা কেন? শাশুড়ি কি মায়ের জায়গায়? তুই যদি তোর শাশুড়ির ধাক্কা দিতে পারস, তোর মায়েরও ধাক্কা দে। আমি এটা দেখা মরে যেতে চাই। দে, দাঁড়ায় আছিস কেন? দেখ না কে, ধাক্কা দে। ছি ছি, আমার আশা, আমার স্বপ্ন সবকিছু তুই ধূলিসাৎ করে দিছস। আমি আমার আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে, সবার কাছে খুব গর্ব করছিলাম যে আমার মেয়ে শ্বশুর বাড়িতে গেছে, অনেক প্রশংসা অর্জন করব। কিন্তু আজকে এই দৃশ্য দেখার পরে আমার আশা, স্বপ্ন সব ভাঙা চুরমার হয়ে গেছে। তুই যদি কারোর একটা থাপড় দেস তাহলে সে কি করব? কি করব?
সে আমার একটা থাপ্পড় দিব।
একটা না দুইটা দিব। তুই যদি তার সম্মান করস, সে তোর সম্মান করব এবং স্নেহ ভালোবাসা দিব। আর তুই যদি তার সাথে খারাপ আচরণ করস তাহলে সে কি করব? তোরা সম্মান করব। তুই যদি ওনারা সম্মান করস তাহলে সে কি করব? সে তোরা সম্মান করব। এগুলি মাথার মধ্যে রাখতে হয়, সাধারণ জ্ঞান। মানুষ এখন কি ভাববো যে বাবা মার কাছ থেকে বোধহয় পারিবারিক শিক্ষা পায় নাই। উনিও ভাবতেছে মনে মনে অলরেডি যেমন একটা মেয়ে আমার বাড়িতে বউ বানায় পাঠাইছে, তাদের পারিবারিক শিক্ষার অভাব ছিল। অপরাধ করলি তুই, আর অপরাধী হইলাম আমরা।
বিয়ে করে ঘরে আনছিলাম, মনে করছিলাম যে আমার এলাকার মধ্যে যত বউ আছে সবার চেয়েও আলাদা, কিন্তু না, সেটা ভুল।
বললাম সবার চাইতে আলাদা ঠিক আছে, কিন্তু আপনি যেটা চিন্তা ভাবনা করছিলেন ওইটা না, অন্যটা হয়েছে। তা আলাদা হইল না, সব
থাকে তা আমার ঘরের কাজ আমার নিজেরই করা লাগে, রান্না বান্না আমি নিজে করি, আমার খাবারটা আমি নিজে বাইরে খাই। তা আমি মনে করি যে আজকে ভালো হইব না কালকে ভালো হইব, কালকে ভালো না পরশু ভালো হইব, তা না, দেখতেছি যে দিন আরো খারাপ ব্যবহার করতেছে আমার সাথে।
ভালো হয়েছে তো। প্রথম প্রথম একটু রাগারাগি করছে, তারপর গায়ে হাত তুলছে, তারপর রীতিমতো ধাক্কা মারতেছে, লাথি উষ্টা মারতেছে। ডেভেলপ হয়েছে না, উন্নতি হয়েছে তো। কি রে, কি বলে? হ্যাঁ, এই কথা নাই মুখে, করছস ভালো হয়েছে। তবে আজকে থেকে মনে করবি যে তোর মা বাবা মরে গেছে, ঠিক আছে? এই যে আমার দিকে তাকা, বলছিলাম না জায়গা জমি যা আছে দিমু তোরে। আরে যে না, আমার সন্দেহ লাগে তোর ব্যবহার কি আর তোর মায়ের ব্যবহার কি। হ্যাঁ, তোর ব্যবহারটা কিরকম জানো? যে ভাদ্র মাসের কুত্তা ডাকে না, কাউ কাউ কাউ, ওইরকম। তোর বলছিলাম না যে জায়গা দেবো দশ কাটা, দশ ইঞ্চি জায়গা তোরে দেবো না, সব মসজিদ মাদ্রাসায় দান করে দেবো।
আব্বা এটা আপনি কি বলেন আব্বা?
চুপ!
আব্বা আপনি নিজের মুখে তো বলছেন আমার দিবেন আব্বা।
বল বল, আমার নিজের মুখ দিয়ে বলছিলাম না দিমু, আমি আবার আমার নিজের মুখ দিয়ে বলে গেলাম তোরে কিচ্ছু দেবো না,
আব্বা হ্যাঁ আব্বা, আব্বা আব্বা এই কাজটা করেন না আব্বা, আব্বা আব্বা
একটা লাথি দেবো। খবরদার, এই মুখ দিয়ে খবরদার আমার আব্বা ডাকবি না, একটা লাথি দেবো কোকসা ফাটায় ফেলাম।
তাহলে জায়গাটা দেন আব্বা আমার,
চুপ, একদম চুপ, তুই একটা চরম বেয়াদব।
আমার তো কোনো অবলম্বন নাই, ওই জায়গাটাই আমার অনেক কিছু আব্বা, দেন না।
তুই কি পুরুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুরুষত্ব আছে তোর? আমার মনে হয় না, আমার মনে হয় না। তুই যদি একজন পুরুষ হইতি না, একজন স্ত্রীকে কিভাবে কন্ট্রোল করতে হয় সে কন্ট্রোলিং পাওয়ারটাই তোর মধ্যে নাই। তুই নিজের পুরুষ দাবি করস কিভাবে?
আব্বা, আমার আপনার মেয়ের আমি অনেক কন্ট্রোল করি আব্বা, জায়গাটা দিয়ে গেলে ভালোই তো।
হ্যাঁ, অসভ্য বেয়াদব। হ্যাঁ চলো।
এটা কি হলো? হুম,
হ্যাঁ আমি কয়ে দেবো তোর এক পয়সা সুতা যেন না দেয়। আর তোমারে তোমার আর কি কমু, কুত্তার লেজ তারা আছে না, আজীবন তারা থাকবো, সোজা রইব না। আজকে তো আমার ভাত আমি রেন্দা খামু, আর আমার ঘরের একটা সুতা তুই ধরবি না, নিজের কাম নিজেরা করে খাবি।
আজকে থেকে তোর খান তুই নিজের আইন দেখাবি, আমি তোর কোনো খরচ দিতে পারবো না, তোর কোনো ভরণ পোষণ আমি দিব না। যতদিনে তুই ভালো না হবি অতদিনে একটা সুতাও তোরে দিব না। দামি দামি শাড়ি, দামি দামি সোনো পাউডার, কোনো খরচ আমি দিব না। সেদিন তুই মানুষের মতো মানুষ হইতে পারবি, শাশুড়িরে যেদিন তুই নিজের মা মনে করতে পারবি, স্বামীরে যেদিন সম্মান দিতে পারবি, ওই দিন তোর খরচ দেব। এর আগে তোর কোনো খরচ আমি দিব না, তোর খরচ তুই নিজে চালাবি।